আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে আলোচনা করব আনে মাজদারিয়া, মানে হচ্ছে মাজদারের অর্থ প্রদান করে। অর্থাৎ আন এর পরে একটা ফেল আসবে, যেটা হচ্ছে ফেলে মুজারে টাইপের হতে পারে, শেষে এটা নসব বিশিষ্ট, যেটাকে আমরা মাজদারের অর্থ প্রকাশ করে এরকম উদাহরণ দিয়ে প্রকাশ করব। চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে আমি গাছ দেখতে পছন্দ করি। উহিব্বু আন উশাহিদা আল আশজার। উহিব্বু আন উশাহিদা আল আশজার মানে হচ্ছে আমি গাছ দেখতে পছন্দ করি। তারপর হচ্ছে আমি মক্কা সফর করতে চাই। এর আরবি হচ্ছে আতামান্না আন আজুরা মাক্কাতা। আতামান্না আন আজুরা মাক্কাতা। আন আজুরা এখানে হচ্ছে আনে মাজদারিয়া। তারপর হচ্ছে ভালো করে পড়াশোনা করতে হবে। এর আরবি হচ্ছে ইয়াজিবু আন তুজাকিরা জাইয়েদান। ইয়াজিবু আন তুজাকিরা জাইয়েদান মানে হচ্ছে ভালো করে পড়াশোনা করতে হবে। ইয়াজিবু করতে হবে, আন তুজাকিরা মানে এখানে তুজাকির স্মরণ করা, মনে করা, পড়াশোনা করা, এ ধরনের অর্থ প্রদান করে। আন তুজাকিরা জাইয়েদান মানে হচ্ছে ভালোভাবে। আন তুজাকিরাটা এখানে আনে মাজদারিয়া। তারপর হচ্ছে আশা করি বৃষ্টি হবে। আশা করি বৃষ্টি হবে আর আরবি হচ্ছে আরজু আইয়াং জিলাল মাতর। আশা করি বৃষ্টি হবে। আরজু আইয়াং জিলাল মাতর। আরজু আমি আশা করি, আইয়াং জিলা, আইয়াং জিলা মানে হচ্ছে অবতরণ করা, আল মাতর মানে হচ্ছে বৃষ্টি, বৃষ্টি অবতরণ করা। আশা করি বৃষ্টি অবতরণ করবে। আরজু আইয়াং জুলাল মাতর। এই হচ্ছে আমাদের কয়েকটি আনে মাজদারিয়ার বাক্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।